সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাঁচা বাজার নিমসার পাইকারি কাঁচা বাজার। আজকে বিভিন্ন শাকসবজির দাম দর আমি দেখানোর চেষ্টা করব। কুমড়া বিক্রি হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা। মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন। সকালবেলা থেকে কিন্তু এখানে পাইকারি যত বিভিন্ন এলাকা থেকে এখানে চলে আসে, বিভিন্ন শাকসবজি এখান থেকে কিনে নিয়ে যায় এবং বিভিন্ন এলাকা, গ্রাম প্রান্তিক এলাকাতে নিয়ে এগুলো বিক্রি করা হয়। ভাইজান, করলা কত করে আজকে?
কলা আজকে ষাট টাকা বেচতে আসছি,
ষাট টাকা। গতকাল কত ছিল?
গতকাল ষাট টাকা পঁয়ষট্টি টাকা,
ষাট টাকা করে বিক্রি করতেছে আজকে।
এটা ষাট পঞ্চাশ বেশি আর কি, বালাটা ষাট,
ভাইজান কত করে স্যার এটা? ষাট টাকা। কত করে এটা? কত মূলায়? চল্লিশটা মূলা। বিশেষ করে এখানে বেগুন, ধুন্দুল, বরবটি, তারপরে এই যে দেখেন বিশেষ করে ধুন্দুল। চাচা কত করে স্যার আজকে? কত করে স্যার?
আমরা তো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা করে বেচা গেছে, এখন আমার তিরিশ টাকা হয়।
হেদার কত কয়? তিরিশ টাকা কয়। সুপ্রিয় দর্শক, বিশেষ করে এখানে পাইকাররা বিভিন্ন এলাকা থেকে কিন্তু চলে আসে এইসব সকালবেলা প্রতিদিন এইভাবে ব্যস্ত এইসব শাকসবজি, বিশেষ করে প্রান্তিক কৃষকদের কাছ থেকে শাকসবজিগুলা কিনে নিয়ে যে আজকে বিক্রি হচ্ছে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ টাকা করে। বিশেষ করে এটা কিন্তু ঢাকা চট্টগ্রামগামী রাস্তার পাশে এই বাজারটা, কুমিল্লা নিমসার পাইকারি কাঁচা বাজার। বিশেষ করে এই সাইডটাতে বেগুন, বেগুন আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ, পঞ্চাশ। বরবটি কত করে আজকে? সত্তর। বরবটি কত করে চানো? একশো। সুপ্রিয় দর্শক, বিশেষ করে প্রান্তিক কৃষকেরা কিন্তু রাস্তার পাশে, বিশেষ করে কুমিল্লা চট্টগ্রামগামী যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার পাশে কিন্তু এইসব কৃষি পণ্যগুলো বিক্রি করতেছে। এটা কিন্তু অনিরাপদ, অনিরাপদভাবে বিক্রি করছে বিশেষ করে কৃষি পণ্যগুলা। কৃষকেরা নিরাপদ নয়, এটা দেখে অবশ্যই আপনারা একটু সচেতন হবেন। পঞ্চান্ন টাকা করে চাইতেছে বাজারে, কত টাকা বিক্রি করে দেখবো আমরা। বিশেষ করে ঢেঁড়সের বাজারটা আজকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। বিশেষ করে তাল চলে আসছে ভাদ্র মাসের আগেই কিন্তু মোটামুটি তাল পাকে গেছে। একদম গ্রামীণ প্রান্তিক কৃষকেরা গাছ থেকে নিয়ে আসছে। ও কত করে বেচছেন মরিচ?
দুশো টাকা।
দুইশো।
এই মশলা মরিচ আছে।
বিশেষ করে এই নীল মরিচগুলো বিক্রি করতেছে দুইশো টাকা। এবং এই যে বিলাতি ধনেপাতা, এটা বিক্রি করছে একশো চল্লিশ টাকা করে। এবং বিশেষ করে ধনেপাতা বিক্রি করতেছে আড়াইশো টাকা করে। ধনেপাতা আড়াইশো টাকা করে। ও কত করে বেচতেছেন ধনেপাতা ভাইয়ে? কত করে? ও আড়াইশো। এটা কি এলাকার? এলাকা আর কেজি, এক কেজি আড়াইশো টাকা বিক্রি করছে ধনেপাতা।